মাইজাস নবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দরবারে যাইয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গাম্বর, আমি গুনাহ করে ফেলেছি। তাহহিরনি ইয়া রাসূলুল্লাহ, ইন্নী জানাইতু তাহহিরনি ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গাম্বর, আমি জেনা করে ফেলেছি, আমাকে পবিত্র করে দেন। একবার বলেছেন আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বাস করেন নাই, মুখ ফিরিয়ে নিয়েছেন। দ্বিতীয়বার বলেছেন তাহহিরনি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পয়গম্বর মুখ ফিরিয়ে নিয়েছেন। তৃতীয়বার আল্লাহর পয়গম্বরকে মাইজাস নবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, জানাইতু ইয়া রাসূলুল্লাহ তাহহিরনি ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করে ফেলেছি, ওগো আল্লাহর পয়গম্বর আমাকে পবিত্র করে দেন। যখন তিনবার বলছেন, আল্লাহর পয়গম্বর আর বুঝতে বাকি নাই, যেহেতু তিনবার বলছে, বারবার বলতেছে সে জেনা করেছে, গুনাহ করেছে, তাকে পবিত্র করার জন্য এখানে আর সাক্ষীর দরকার নাই, প্রমাণের দরকার নাই। রসুল বললেন, তুমি কি সত্যই করেছো? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমাকে পবিত্র করে দেন, না হয় আমি জাহান্নামের আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে যাব। খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুক্তাখাই দক্ষিণ হাটি নতুন পাড়ার উদ্যোগে প্রথম বার্ষিক তাফসীরুল কোরআন মহাসম্মেলনে শ্রদ্ধেয়ভাজন সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, এলাকার গণ্যমান্য মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধেয় মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য গণিত শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন এমন একটা সময়, এমন একটা মুহূর্ত, ফিতনা ফাসাদের জামানায় গভীর রজনীতে একত্রিত হয়ে আল্লাহ পাকের তাসবিহাত, আল্লাহ পাকের গুণগান, আল্লাহ পাকের প্রশংসা।
সুযোগ দান করেছেন, এই জন্য আল্লাহ পাকের দরবারে পাক করে কালিমাতুশ শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। আজকের মাস এমন এক মাস, ফজিলতের মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আরবি বারোটা মাসের মধ্যে চারটা মাসকে সম্মানিত করেছেন। এর মধ্য থেকে একটা মাস হলো রজবের মাস, যেই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব কিবরিয়া নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে আজিমে ডেকে নিয়ে আপনার আমার জন্য উপহার স্বরূপ, উপঢৌকন স্বরূপ আল্লাহ পাকের সাথে কথা বলার মাধ্যম হিসেবে পাঁচ বেলা নামাজ দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। আজ পবিত্র সময়ে পবিত্র মাসে আমরা বসতে পারছি। এই বাগানটা জান্নাতের বাগান, বিশ্বাস আছে কিনা? আজ আমরা পুরোপুরি বিশ্বাস করি কিয়ামতের দিন আল্লাহ পাক হয়তো এই বাগানকে, এই বৈঠককে, এই মজলিসকে আপনার আমার সবার জন্য নাজাতের বানিয়ে জরিয়া বানিয়ে দিতে পারে। আমরা চাই আল্লাহ পাক যেন কিয়ামতের দিন এই বৈঠককে, এই মজলিসকে আপনার আমার সবার জন্য নাজাতের জরিয়া বানায় দেয়। সবাই বলেন আমিন। পেয়ারে হাজিরিন, সূরায়ে হুজুরাতের একখানা আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অমীয় বাণী হাদিসের ভান্ডার থেকে ছোট্ট দুই টুকরা হাদিসের ইবারত আপনাদের সামনে পেশ করেছি। চাহে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে, আমাকে, সবাইকে হেদায়েতের উদ্দেশ্যে বলা এবং হেদায়েতের উদ্দেশ্যে যেন শোনার তৌফিক দান করে। সবাই বলেন আমিন। পেয়ারে হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে তার মায়ার বান্দাদেরকে তিনটা মেডিসিনের ঔষধ দিতেছেন, তিনটা রোগের মেডিসিন দিতেছেন, তিনটা রোগের ঔষধ দিতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে যত জায়গায় ডাক দিয়েছেন, দুই ধরনের ডাক দিয়েছেন। এক ধরনের ডাক হলো আদরের ডাক, আর আরেক ধরনের ডাক হলো আমভাবে আদরও না গুসাও না। আমভাবে যখন আল্লাহ পাক কালামে হাকিম এর মধ্যে আল্লাহর বান্দাকে ডাকে, আল্লাহ পাক তাকে ইয়া আইয়ুহান নাস বলে।
আর যখন আদরের ডাক ডাকে, মহব্বতের ডাক ডাকে, তখন আল্লাহ পাক ডাকে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারের দল, হে মুমিনের দল, হে আপনজনদের দল। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা রোগের ঔষধ আল্লাহ পাক বর্ণনা করতেছেন। রোগটা কি হ্যাঁ বর্ণনা করতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান। হে ঈমানদারের দল, হে মুমিনের দল, তোমরা পরহেজ করো, বাঁচিয়া থাকো। আমানুত্তাকুল্লাহ, আমানুত্তাকুল্লাহ ইজতানিবু কাসীরাম মিনাজ যান। তোমরা বদগুমান থেকে, সন্দেহ থেকে বেঁচে থাকো, কারণ অধিকাংশ সময় তোমার সন্দেহ গুনাহের কারণ হয়ে যাবে। তুমি সন্দেহ করেছ সত্য কিনা মিথ্যা জানো না, যদি সত্য হয় গুমান করার কারণে তুমি গুনাহগার, মিথ্যা হলেও গুনাহগার হবে। সুতরাং তুমি এই বদগুমান থেকে, সন্দেহ থেকে বেঁচে থাকো। ওয়ালা তাজাসসাসু, আর অন্যের কথায় তুমি কান পাতাইয়া থাকি না, থাকিও না, সিআইডিগিরি করিও না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, এবং অপরের অপরের অনুপস্থিতিতে তুমি তার দুশ্চর্চা করিও না, যেই দুশ্চর্চার কারণে সে যদি শুনে পরবর্তীতে রাগান্বিত হবে, গুসা হবে। সুতরাং তুমি তোমার ওই দুশ্চর্চা থেকে বেঁচে থাকো, কারণ দুশ্চর্চা করনেওয়ালা এমন মারাত্মক গুনাহ করে যেন সে মৃত ব্যক্তির মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করল। বলেন নাউযুবিল্লাহ। আমাদের সমাজে এই তিনটা বিষয় খুব প্রচলন। ক্যান্সার রোগে ক্যান্সারের মতো কাজ করে। আমরা বদগুমান করতেই থাকি, বদগুমান করতেই থাকি, অন্যকে সন্দেহ করতে থাকি, সন্দেহ করতে থাকি, সে কি না করে, সে কি না বলে, সে কি না করে, কি অবস্থায় আছে, মনে হয় আমার কথা বলতেছে, মনে হয় আমার আমার বিরুদ্ধাচরণ করতেছে। এইভাবে আপনি আমি আপনি আমি গুমান করি, বদগুমান করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, ও আমার বান্দা বান্দিরা, তোমরা বদগুমান থেকে বেঁচে থাকো, আপনি বদগুমান তোমাকে জাহান্নামে নিয়ে যাওয়ার কারণ হয়ে দাঁড়াবে। দ্বিতীয় নম্বর আল্লাহ পাক বলেন, ওয়ালা তাজাসসাসু, দুইজনে কথা বলে তুমি কাছ লুকাইয়া যাইয়া কাছে লুকাইয়া যাইয়া গোপনে থাকিয়া তুমি খান পাতাইও না, সিআইডি গিরি করিও না। যদি তুমি খান পাতাইয়া থাকো আর যদি তার মনে কষ্ট হয়, তার গোপনীয় কথা তুমি শুনে ফেলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার প্রতি গুসা হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এর কারণে তোমাকে জাহান্নামী বানিয়ে ফেলতে পারে। কারণ সিআইডি গিরি করা, কান পাতাইয়া থাকো কবিরা গুনাহ, কবিরা গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তাওবা ছাড়া মাফ করে না। মুসলমান তাওবা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার তওবা কবিরা গুনাহ মাফ করবেন। নতুবা আপনার আমার কবিরা গুনাহ থেকে যাবে। আর কবিরা গুনাহ নিয়ে যদি আপনি কবরে যান, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামে আযাবের ব্যবস্থা করে রাখছে। বলেন নাউযুবিল্লাহ। বুখারী শরীফের riwayat, মাইদাস নবী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী ছিলেন, বড় মাপের সাহাবী। উঠবেন না, উঠবেন না ভাই, উঠবেন না, ভালো না লাগলে বলবেন মাইক সাইরা দিন। এমনিতেই তো মানুষ নাই, এরপরে যদি আপনারা একজন দুজন যাই আছেন চলে যান, তাহলে আমরা কাকে বয়ান শোনাবো? আর কি জন্য এত টাকা খরচ করে এত আয়োজনের? সুতরাং আপনাদের কাছে অনুরোধ, যেহেতু আমাদেরকে এত দূরের থেকে কষ্ট করে নিয়ে আসছেন, টাকা পয়সাও খরচ করছেন, আমরাও কষ্ট করে আসছি, দিনের কিছু দিনের কিছু মজা নিয়ে যান, স্বাদ নিয়ে যান, জান্নাতের কিছু খোরাক নিয়ে যান, যাতে দুনিয়া এবং আখেরাতে ফায়দা হাসিল হয়। বলতেছিলাম মাইদাস নবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর একজন জলিলুল কদর সাহাবী মাইদাস নবী রাদিয়াল্লাহু তাআলা আনহু গুনাহ করে ফেলেছেন, অপকর্ম করে ফেলেছেন। অপকর্ম করার পর ওনার অন্তরের মধ্যে উদ্বেগ হলো, দিলের মধ্যে উদ্বেগ হলো, আমি তো কবিরা গুনাহ করে ফেলেছি, আল্লাহ পাক যদি আমাকে মাফ না করে আমি চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাব, জাহান্নামের আগুনে জ্বলতে হবে। সুতরাং এর জন্য কি করতে হবে, আমার গুনাহ মাফ হবে কিনা তওবা করলে তাও আমি জানতে পারবো না, কেবলমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাইয়া বললে উনি বলতে পারবে আমার গুনাহ মাফ করবেন কিনা আল্লাহ রাব্বুল আলামিন। মাইদাস নবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দরবারে যাইয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গাম্বর, আমি গুনাহ করে ফেলেছি। তাহহিরনি ইয়া রাসূলুল্লাহ, ইন্নী জানাইতু তাহহিরনি ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গাম্বর, আমি জেনা করে ফেলেছি, আমাকে পবিত্র করে দেন। একবার বলেছেন আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বাস করেন নাই, মুখ ফিরিয়ে নিয়েছেন। দ্বিতীয়বার বলেছেন তাহহিরনি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পয়গাম্বর মুখ ফিরিয়ে নিয়েছেন। তৃতীয়বার আল্লাহর পয়গাম্বরকে মাইজাস নবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, জানাইতু ইয়া রাসূলুল্লাহ তাহহিরনি ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করে ফেলেছি, ওগো আল্লাহর পয়গাম্বর আমাকে পবিত্র করে দেন। যখন তিনবার বলছেন, আল্লাহর পয়গাম্বর আর বুঝতে বাকি নাই, যেহেতু তিনবার বলছে, বারবার বলতেছে সে জেনা করেছে, গুনাহ করেছে, তাকে পবিত্র করার জন্য এখানে আর সাক্ষীর দরকার নাই, প্রমাণের দরকার নাই। রসুল বললেন, তুমি কি সত্যই করেছো? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমাকে পবিত্র করে দেন, না হয় আমি জাহান্নামের আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে যাব। সাহাবায়ে কেরামকে ডাকলেন, বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা মাইজাস নবীকে পাথর মারার ব্যবস্থা করো। মাইজাস নবীকে পাথর মারার ব্যবস্থা করা হলো। সাহাবায়ে কেরাম চতুর্দিক থেকে পাথর ছুটতেছে মাইজাস নবীর মাথায়। পাথরের আঘাতে মাইজাস নবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা চুরমার হয়ে যাইতেছে। আল্লাহর পয়গম্বরের সাহাবী এমন ভাবে কান্নাকাটি করতেছে, তাওবা করতেছে পাথরের আঘাতে। সাহাবায়ে কেরাম পাথর মারতেছে, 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 কোনো বিরাম নাই। হঠাৎ একজন সাহাবী উটের হাড্ডি নিয়ে মাইজাস নবীর মাথার উপরে নিক্ষেপ করলো। মাইজাস নবীর মাথা দুই খণ্ড হয়ে দ্বিখণ্ড হয়ে মাথা থেকে মগজ বের হয়ে গেল। বের হওয়ার সাথে সাথে ছুটে আসলো সাহাবীদের দিকে। একজন সাহাবী ছি ছি বলে ধিক্কার জানাইল, মাইজাস নবীর রক্ত আমার শরীরে লাগলে আমার রক্ত নাপাক হয়ে যাবে। এই আওয়াজটা রসুলের কানের মধ্যে চলে গেল। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, হ্যাঁ আমার সাহাবী, তুমি তো এখন তোমার মৃত ভাইয়ের গোশ খেয়ে ফেলেছো, কারণ মাইজাস নবী মৃত দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। মাইজাস নবী বিদায় হওয়ার আগে কি পরিমাণে তওবা করছে জাননি? মাইজাস নবী যদি এই তাওবাটা, মাইজাস নবীর তাওবাটা যদি ভাগ করে বন্টন করে দেওয়া যাইত, আমার মনে হয় মাইজাস নবীর তাওবা পুরা মদিনাবাসীর জন্য যথেষ্ট হয়ে যাইত। বলেন সুবহানাল্লাহ। তুমি কি করলে? গীবত করে ফেললে, তুমি তওবা করো। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত ব্যক্তি গীবত করলেও গীবত হয় এটা বুঝাইছেন। তাহলে বোঝা গেল মৃত ব্যক্তিরও গীবত করা যাবে না। একবার আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে ইতিকাফরত অবস্থায়, তখন পর্দার আয়াত নাযিল হয় নাই। আল্লাহর নবীর বিবি হযরত সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে ভাবলেন, যেহেতু রাসূল দশ দিন ইতিকাফ করবেন, একটু রাসূলকে মসজিদের মধ্যে যাইয়া দেখে আসি। হযরত সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মসজিদের মধ্যে চলে আসলেন। এমনি রসুল দেখলেন যখন মসজিদের দিকে আসতেছে সুফিয়া, আল্লাহর নবী মসজিদ থেকে বের হয়ে বারান্দার মধ্যে দাঁড়াইলেন। বারান্দার দেওয়ালের বাহির দিকে সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, ভিতর দিকে আল্লাহর পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনারা দুজন দুজনের কথা বিনিময় করতেছেন, কথাবার্তা বলতেছেন। এমন সময় দুইজন সাহাবী দেখে ফেলছেন, দেখে ফেলে ওনারা মুচকি হেসে চলে যাইতেছেন। আল্লাহর নবী ডাক দিয়া বললেন, ওরে তোমরা কারা, এদিকে আসো। দুইজন সাহাবী আসলো, আসার সাথে সাথে আল্লাহর পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, জানোনি আমি যার সাথে কথা বলতেছি ওই মহিলা হলো আমার বিবি হযরত সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবায়ে কেরাম হাসতে হাসতে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আপনার উপর বদগুমান করব নাকি, আপনার দুশ্চর্চা করব নাকি? না না না, কখনো হতে পারবে না। আল্লাহর পয়গম্বর বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, আমি জানি তোমরা আমার প্রতি বদগুমান করবে না, আমার দুশ্চর্চা করবে না। তদুপরিও বলে দিলাম কেন জাননি?
কারণ আদম সন্তান আদম সন্তানের প্রতিটা রগে রগে রন্ধ্রে রন্ধ্রে বিন্দু কণায় কণায় ঢুকিয়া শয়তান দুঃখা দিতে থাকে। শয়তান তোমাদেরকে দুখায় পালাইয়া পথভ্রষ্ট করতে সময় লাগবে না। সুতরাং শয়তান থেকে বাঁচিবার জন্য আমি রহমতুল্লিল আলামিন তোমাদেরকে হুঁশিয়ার করে দিলাম। তাহলে বোঝা গেল শয়তান দুকা দিয়াও গীবত করাইতে পারে, দুকা দিয়াও বদগুমান করাইতে পারে, সন্দেহ জন্মাইতে পারে। তাহলে রাসূলের এই কথা থেকে আমাদের শিক্ষা হলো, পরিষ্কার হয়ে গেল যে গীবত করা মারাত্মক গুরুত্ব জঘন্যতম অপরাধ, যেই অপরাধ একমাত্র তাওবা ছাড়া মাফ হবে না। হ্যাঁ, তাওবা ছাড়াও মাফ হবে কিনা সন্দেহ আছে। যেই ব্যক্তির গীবত করলাম, যেই ব্যক্তি সম্পর্কে আপনি আমি বদগুমান করলাম, বদ সন্দেহ করলাম, তার থেকে যদি আমি ক্ষমা না নিতে পারি, মাফি না নিতে পারি, ওই ব্যক্তি যদি মাফ না করে কিয়ামতের দিন আল্লাহ পাকও মাফ করার কোনো ক্ষমতা নাই। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়বারের যুদ্ধে হযরত সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বন্দী করে এনেছিলেন। খায়বারের যুদ্ধে অনেক কাফের পুরুষ এবং মহিলারা বন্দী হয়েছিল। আল্লাহর নবীর প্রাণ প্রিয় সাহাবী হযরত দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দরবারে যাইয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গাম্বর, আমার খুব যৌন খিদায় কষ্ট হইতেছে, একটু আমাকে যদি অনুমতি দেন, একটু যদি আমাকে আপনি বাদি দিয়া দেন, ওই খিমা থেকে নিয়ে, তাঁবু থেকে নিয়ে আমি বাদির সাথে আমার যৌন খিদা মিটাইতে পারি। আল্লাহর পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিলেন। দাহিয়ায়ে কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু এত সুন্দর, এত সুন্দর আল্লাহর নবীর গঠনের অবয়বের সাথে মিল ছিল। দাহিয়ায়ে কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুরত দ্বারা অনেক সময় জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম ওহী নিয়ে আসতেন। দাহিয়ায়ে কালবি যখন তাঁবুর মধ্যে চলে গেলেন, খিমার মধ্যে চলে গেলেন, যাইয়া দেখলেন হযরত সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত। এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর মহিলা কোনো পৃথিবীতে হতেই পারে না। কেনই বা সুন্দর হবে না? উনি তো হযরত হারুন আলাইহিস সালামের বংশের একজন মহিলা। দাহিয়ায়ে কালবি জাপটা দিয়া হযরত সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আসলেন। নিয়ে আসার পর যখন দাহিয়াকে নিয়ে যাইতেছেন, সাহাবায়ে কেরাম যাইয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দাহিয়ায়ে কালবি এত সুন্দর একজন মহিলা নিয়ে যাইতেছে, ওই মহিলা তো দাহিয়ার যোগ্য না, আপনার যোগ্য। আপনি তো রাহমাতুল্লিল আলামিন, ওকে আটকাইয়া দেন, আপনি বিবাহ করে রাখতে পারবেন। রাসূল বললেন, সত্য নাকি? বলে হা হা। দাহিয়াকে ডাকা, ও ডাকি আমার পাশ কাছে আনো। দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকা হলো। দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলাকে নিয়ে, অর্থাৎ সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে রাসূলের দরবারে হাজির হয়ে গেলেন। রাসূল বললেন, ও দাহিয়া, ওই মেয়েটাকে তুমি আমার কাছে রাইখা দাও, অন্যকে নিয়ে যাও। হযরতে দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্য মহিলাকে নিয়ে গেলেন। রাসূল ওই সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খায়বারের যুদ্ধে শেষ করার পর যখন মদিনায় তৈয়বায় চলে গেলেন, মদিনা তৈয়বায় যাওয়ার পর রাসূল সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিবাহ করলেন। বিবাহ করার পর সব বিবির কাছে ওই সুসংবাদ জানাইতেছেন। সব বিবি আশীর্বাদ দিল, সব বিবি স্বাগতম জানাইল, আহলান সাহলান জানাইল। বলল, রাসূল ভালো, আমরা খুশি হয়েছি, কিন্তু সতীনের জ্বালায় সতীনের দিকে হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে পড়লেন, ওগো রাসূল, শুনেছি দেখছি আপনার সুফিয়া এই জন্যেই একটু বাড়ি। সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি, অথচ সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা উপস্থিত নাই, অন্য জায়গায়। রাসূলের চেহারা লাল হয়ে গেল। রাসূল বললেন, আয়েশা, কি করলে তুমি? তোমার মিথ ভাইয়ের গোশত খেয়ে ফেললে। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গাম্বর, কিভাবে আমি গোশত খেলাম? রাসূল বললেন, এইমাত্র তুমি গীবত করলে, বাড়ি হোক লম্বা হোক যাই হোক না কেন, তুমি তো তার সামনে বলো নাই, তাকে পিছনে রেখে বলেছো, সুতরাং তুমি মিথ ভাইয়ের গোশত খাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাতিল লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। আল্লাহ বলেন, যার পশ্চাতে এবং সামনে, পিছনে এবং সামনে দুশ্চর্চা করা হয়, পরনিন্দা করা হয়, দুশ্চর্চা করা হয়, দুষ গায়া গায়া হাঁটা হয়, যদি দুষ্টা সত্য হয় তদুপরি গীবতের গুনাহ তার আমলনামায় লেখা হয়। বলেন নাউযুবিল্লাহ।
আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম সাহাবী, আল্লাহর নবীর সাহাবী, জলিলুল কদর সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দরবারে আসলেন। রাসূলের দরবারে আসার পর রাসূলের সাথে কথাবার্তা বলে চলে গেলেন। আল্লাহর নবীর প্রাণপ্রিয় স্ত্রী হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর দরবারে উপস্থিত। আল্লাহর নবীর ওই সাহাবীর কিছু দোষ বলা শুরু করলেন। আল্লাহর নবীর রাগে রাগান্বিত হয়ে গেলেন, চেহারা লাল হয়ে গেল। আল্লাহর নবী বললেন, ও উম্মে হাবিবা, ও উম্মে সালমা, তোমরা কি করলে? তোমাদের ব্যাপারে আমি এই আশা করেছিলাম না। তোমরা তো গীবত করে ফেললে, তোমরা তোমাদের মৃত ভাইয়ের গোশত খেয়ে ফেললে, সুতরাং তোমাদের মুখে থেকে দুর্গন্ধ আসতেছে, তোমরা তওবা করো, নচেত আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জাহান্নামের আগুনে ফালাইয়া জ্বালাইয়া ছাই খাই করে পবিত্র করবে। বলেন নাউযুবিল্লাহ। এখন তো এটা সচরাচর এটা গুনাই মনে করে না, গীবত করাকে গুনাই মনে করে না। জুনাইদ বাগদাদির নাম শুনেছেন? জুনাইদ বাগদাদি কত বড় একজন বুজুর্গ। জুনাইদ বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু জোয়ান বয়সে ছিলেন বড় এক পয়লাওয়ান। আল্লাহ পাক যখন হেদায়েত দিয়ে দিল, জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি হয়ে গেলেন। বার্ধক্য বয়সে তখন মোটামুটি চলাফেরা করতে পারেন, চলতে পারেন, চলতে পারেন। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি এক ব্যক্তিকে খুঁজতেছেন কি দরকারে, ওনার সাথে কি জানি দরকার। ওনার বাড়িতে যাওয়ার পর খবর পাইলেন উনি নাকি সমুদ্র সৈকতে গেছে, ইরাকের সাগর সৈকতে গেছে, ইরাকের পাশে যে সাগর, ওই সাগরের সমুদ্র সৈকতে গেছে। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি সমুদ্র সৈকতে চলে গেলেন। জুনায়েদ বাগদাদি ওই ব্যক্তিকে খুঁজতেছে, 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 কিন্তু ওই ব্যক্তিকে খুঁজে পাইতেছে না। হঠাৎ দেখল এক ব্যক্তি খুব সুন্দর সুটাম দেহের অধিকারী, সুন্দর চেহারা, গোলগাল চেহারা, দাড়ি লম্বা লম্বা দাড়ি, পাগড়ি মাথায়, লম্বা জুব্বা, লম্বা জুব্বা গায়ে দিয়া একটা চেয়ার অথবা সোফার মধ্যে বসে আছে, আর উনার কুলের মধ্যে একজন সুশ্রী চেহারার একজন মহিলা বসা আছে।
মানুষ যার যার ভাবে যার জির আসে, কেউ নাচতেছে, কেউ গান করতেছে, কেউ সাঁতার কাটতেছে, নিজ নিজ কর্মে লিপ্ত। কিন্তু জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির শরীর শরীর মোবারক জ্বলতেছে। যারা করতেছে ওরা তো মূর্খ, ওরা তো দিনের পথে নাই, দুনিয়ার দিকে। কিন্তু ওই ব্যক্তি পাগড়ি পরনেওয়ালা দেখা যায় আল্লাহওয়ালা আলেমের মতো, কি কি কাজ করতেছি। সমুদ্র সৈকতের চেয়ারের মধ্যে একজন মহিলাকে কুলের মধ্যে বেপর্দা অবস্থায় নিয়ে বসা আছে। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি উনাকে জিজ্ঞাসা করতে পারেন না, আবার নিজে রাগে রাগে রাগান্বিত হয়ে সহ্য করতে পারতেছেন না, এইরকম ঠোঁট কামড়াইতেছে। জুনাইদ বাগদাদি বলতেছেন, মনে মনে বলতেছেন, হায় রে, যদি আমার এখন জোয়ানি বয়স হইতো ওই লোকটাকে আমি তাপ্পড়িয়া সাগরের মধ্যে ফালাইয়া দিতাম। এখন তো আমার জোয়ানি বয়সটাই আমার শরীর পড়ে গেছে, আমি দুর্বল হয়ে গেছি। উনি তো যুবক মানুষ, উনার সাথে আমি শক্তিতে পারবো কিনা, এখন পারবো না, তার ওই অবস্থা তো আমার সহ্য হচ্ছে না। এইরকম ভাবনা করতে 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 জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি এক পর্যায়ে আস্তে আস্তে ওই ব্যক্তির কাছে গেলেন। আর ওই ব্যক্তিও বুঝতে পারতেছে জুনাইদ বাগদাদি আমার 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 এই অবস্থা দেখা ধারণা করতেছে, বদগুমান করতেছে, সন্দেহ করতেছে। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি যখন কাছে গেল, ওই ব্যক্তি বলতেছে, ও আল্লাহর ওলি, আমি বুঝতেছি তুমি কি বদগুমান করতেছ, কথা বলতেছেন, কথোপকথন করতেছেন, এই কথোপকথনের মধ্য দিয়া।